চট্টগ্রাম যেখানে গোপালগঞ্জের রিপ্লেসমেন্ট হয়ে দাঁড়াচ্ছে, এটা খুব একটা ভালো লক্ষণ কিন্তু নয়। বিপ্লবোত্তরকালে ডেফিনেটলি আমাদের শৃঙ্খলা মেনেই সবকিছু করতে হবে। উচ্ছ্বাস, হর্ষধ্বনি, আনন্দ বড়জোর সপ্তাহখানেক, তারপর বিজনেস অ্যাজ ইউজুয়াল যদি না থাকে তাহলে রাষ্ট্র ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকবে সেটা নিয়েও অনেকের মনোবেদনা আছে। আসলে পাঁচ নভেম্বর মার্কিন যে নির্বাচন, তার দিকে সবাই তাকিয়ে আছেন এবং সম্ভবত বাজারে যে কথাটা চালু আছে, পাঁচ তারিখের পরে মিউজিক্যাল চেয়ারে নতুন লোকজন বসবে, এই মুখগুলো হয়তো আমরা আর দেখতে পাবো না। এবং একটা কথা বাজারে বেশ কিছুদিন ধরে এক ধরনের ম্যাক্সিমাম মতো চালু করার চেষ্টা চলছে, সেটি হচ্ছে quote unquote Waker will walk in. গতকাল রাতে যখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দু বছরে দু মাসের জন্য অধিক্ষেত্র অধিক্ষেত্র হিসেবে সমগ্র বাংলাদেশের জন্য কার্যকর করার ঘোষণা আসলো, তখন অনেকে ধরে নিলেন যে kind of prelude to that. এখন আসলে কিন্তু বিপ্লব যেমন এক ধরনের, যেটাকে আমি বলবো স্বতঃস্ফূর্ত রেসপন্সের জন্ম দিয়েছে, বিপ্লব উত্তরকালে ডেফিনেটলি আমাদের শৃঙ্খলা মেনেই সবকিছু করতে হবে। উচ্ছ্বাস, হর্ষধ্বনি, আনন্দ বড়জোর সপ্তাহখানেক, তারপর বিজনেস অ্যাজ ইউজুয়াল যদি না থাকে তাহলে রাষ্ট্র ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকবে সেটা নিয়েও অনেকের মনোবেদনা আছে। আপনার একটার পর একটা কারখানা জ্বালিয়ে পুড়িয়ে দেয়া, তারপর আপনার শিক্ষাঙ্গনে যে অস্থিরতা, বিভিন্ন অফিসে যে অরাজক পরিস্থিতি, বিশেষ করে সচিবালয় যেখানে আনসার বাহিনীর মতো একটি বাহিনীর লোকজন গিয়ে রীতিমতো দখল করবার যে চেষ্টা, এসব কিছুই কিন্তু একটা প্রতি বিপ্লবের পদধ্বনি আমাদের শুনিয়েছে। তো ফলে সেরকম একটি অবস্থায় আপনার শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্যে আপনার যে গত রাতে যে প্রনাউন্সমেন্টটি করা হলো সেটির কোনো বিকল্প কিন্তু ছিল না। এখন এই পরিস্থিতিতে যদি দেখা যায় যে এটাও ফেল করে গেল, তখন তো আপনার শেষ রিসোর্টের দিকেই অগ্রসর হতে হতে পারে, who knows. আর যে ব্যবস্থাটি এখন আমরা লক্ষ্য করছি, ডেলিভার করা হয়েছে বা গেছে এরকমের ধরা ছোঁয়া যায়, সেরকমের ফলাফল কিন্তু আমরা এখনো পাচ্ছি না। ফলে ফ্রাস্ট্রেশন তো আসবেই। আপনার এত আকাশচুম্বী প্রত্যাশা সেটা যদি ড্যাশড হয়ে যায় এবং নানান রকমের সীমাবদ্ধতার কারণে, যে সীমাবদ্ধতাগুলোর কথা অ্যাডভোকেট মহসিন রশিদ এবং ব্যারিস্টার সারোয়ার আমাদের বলেছেন, তার কিন্তু সত্যতা আছে। আপনি সেটা স্যাটিসফাইড করতে পারেন না। আপনার এই যে চট্টগ্রাম যেখানে গোপালগঞ্জের রিপ্লেসমেন্ট হয়ে দাঁড়াচ্ছে, এটা খুব একটা ভালো লক্ষণ কিন্তু নয়। আবার চেনা জানার বাইরে আপনি আপনার যে নেটওয়ার্ক সেটা প্রসারিত যখন করতে পারছেন না, খেয়াল করে দেখেন ছজন ব্যক্তির নাম ঘোষণা করা হলো, তার মধ্যে দুজন ইতিমধ্যে, একজন তো ইস্তফা দিয়ে বসেছেন, আরেকজন অপারগতা প্রকাশ করেছেন। এখন যে প্রশ্নটা পার্টিনেন্ট সেটি হচ্ছে কনসালটেশন ছাড়া, আপনার কনসেন্ট নেওয়া ছাড়া লোকজনের নাম যদি আপনি জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে ঘোষণা করে দেন, তখন তো খুব এম্বারাসিং একটা সিচুয়েশন তৈরি হয়। আমার সতীর্থ, আমার সহকর্মী প্রফেসর আলী রিয়াজ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই সময় পড়াশোনা করেছি। আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে, তিনি জার্নালিজমে, এবং পরবর্তীতে তিনি ব্রিটেনে চলে গেছেন, সেখানেও আমরা we rub shoulders, এবং একটা পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্রে থিতু হয়েছেন। তিনি কিছুদিন আগেও এসেছেন, ঘুরে গেছেন, এবং তিনি তাগাদা প্রদান করেছিলেন সংবিধান পুনর্লেখনের। এবং খেয়াল করে দেখেন, যদিও ইন্টেন্টটা ছিল আমাদের বর্ষিয়ান জারিস্ট আমাদের শাহদীন মালিক, তার নামটি প্রনাউন্স হলো, কিন্তু তিনি অস্বীকৃতি জানানোতে সেসব তার শরণাপন্নই কিন্তু হতে হচ্ছে। তো এই যে হোমওয়ার্ক করা ছাড়া আপনি যদি প্রনাউন্সমেন্টে যান, তাহলে সেটা তো রীতিমতো আমি বলবো যে অনভ্যাসের ফোঁটা কপালে চড়চড় করে, এরকম অনুভূতি সৃষ্টি করবে। আর আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তারা হচ্ছেন lender of the last resort, এবং সেটাও যদি আমরা এক্সস্ট করে ফেলি আমাদের অপরিণামদর্শী এবং অপরিপক্ক চিন্তা ভাবনার মাধ্যমে, তাহলে জাতি কোথায় গিয়ে দাঁড়াবে, কার উপর নির্ভর করবে, সেই বিষয়গুলো কিন্তু পার্টিনেন্টলি আমাদের সামনে চলে এসছে। ধন্যবাদ।